আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা একটি প্রশ্ন পড়ব, সেটি হচ্ছে কার্বনের দুটি রূপভেদ আলোচনা করো। প্রশ্নটা আরেকভাবে আসতে পারে, দুইটা ভাবে আলাদা আলাদা আসে। আচ্ছা দেখি আমরা কার্বনের দুটি রূপভেদ কি। কার্বনের দুটি রূপভেদ, একটি হচ্ছে হীরক আর একটি হচ্ছে গ্রাফাইট। একটি হচ্ছে হীরক আর একটি হচ্ছে গ্রাফাইট। কার্বনের দুইটা রূপভেদ, একটা হচ্ছে হীরক আর একটা হচ্ছে গ্রাফাইট। তোমাদের টিকার মধ্যে আসে, শুধু আসতে পারে হীরকের গঠন ব্যাখ্যা করো, অথবা আসতে পারে গ্রাফাইটের গঠন ব্যাখ্যা করো। আমরা দুইটা একটা প্রশ্নের মাধ্যমে শিখব। দেখো তাহলে প্রথমে আমরা হীরক করি, অথবা আসে যে কার্বনের দুটি রূপভেদের মধ্যে একটি বিদ্যুৎ পরিবহন করলো আর একটি করে না কেন, এটা তোমরা অনেক আগেও পড়ে এসেছো 9-10-এও। দেখো হীরকের গঠন, কার্বনের একটি রূপভেদ হচ্ছে হীরক। এতে প্রতিটি কার্বনের চারটি সংকরিত অরবিটাল রয়েছে। এখানে প্রতিটি কার্বনের চারটি সংকরিত অরবিটাল অপর চারটি কার্বনের চারটি সংকরিত অরবিটালের সঙ্গে, এখানে প্রতিটি কার্বনের চারটি সংকরিত অরবিটাল থাকে যা অপর চারটি কার্বন পরমাণুর সঙ্গে মনে করো এই একটা কার্বন ও সংকরিত অরবিটাল হলো চারটা, এখানে আসা চারটা কার্বন এসে বসে, ঠিক আছে? এটাই বলছে যে এখানে প্রতিটি কার্বনের চারটি সংকরিত অরবিটাল থাকে যা অপর চারটি কার্বন পরমাণুর সাথে, তাহলে মোট কয়জন আসবো? চারজন না? তাহলে এটার বলে sp3। দেখো একটা sp3, তাহলে মোট চারজন হলো 1 2 3 4, চারটি কার্বন sp3 সংকরায়নের মাধ্যমে ত্রিমাত্রিকভাবে যুক্ত থাকে, ঠিক আছে? প্রতি চারটা অসংকরিত অরবিটালের মধ্যে এসে কি হয়, চারটা কার্বন পরমাণু বসে, চারজন যেহেতু বসে এই জন্য sp3, S হচ্ছে একটা, পি হচ্ছে তিনটা, হলো চারটা সংকর অরবিটালের মাধ্যমে ত্রিমাত্রিকভাবে যুক্ত থাকে। এতে কার্বনের অরবিটালে কোনো কার্বনের অরবিটালে কোনো কার্বনের সর্বশেষ শক্তি স্তরে কোনো অসংকরিত ইলেকট্রন থাকে না, কারণ কার্বনের আমরা জানি হাত হলো চারটা, চারটা হাতি যদি পূর্ণ থাকে তাহলে তো এখানে কোনো অসংকরিত অরবিটাল থাকে না। অসংকরিত অরবিটাল যদি একজন থাকতো তাহলে কেউ একজন এসে এখানে বসতে পারতো। তার মানে এখানে যেহেতু কোনো অসংকরিত অরবিটাল থাকে না, তাই হীরকটা কি করে, হীরক বিদ্যুৎ পরিবহন করে না। তাহলে আমরা হীরকের গঠনটা যদি দেখি, দেখো এগুলা মনে করো এক একটা কার্বন। দেখো এখানে আমরা যদি এই কার্বনটা দেখি, এখানে এই একটা কার্বন যুক্ত, দুইটা, তিনটা, চারটা, মানে প্রতিটা কার্বনে চার হাতে চারজন বসে আছে। এটাও যদি আমরা কল্পনা করি একজন, দুইজন, তিনজন, চারজন, তার মানে কার্বনের কি নাই, কোনো ফাঁকা হাত নাই। অনেকে বলতে পারো তাহলে এদিকে তো আছে, এটা তো একটা শিকলের মতো, এটা অনবরত চলতে থাকবে। তার মানে আমরা মাঝখানের দিকে হিসাব করবো যে কার্বনের সবগুলো হাত পূরণ আছে কিনা। এটা কার গঠন? এটা হচ্ছে হীরকের গঠন। কার্বনের প্রতিটি পরমাণু sp3 সংকরায়নের মাধ্যমে যুক্ত থাকায় এদের বন্ধন অত্যন্ত শক্তিশালী। হীরককে গলনে পরিণত করা অত্যন্ত কষ্ট সাধ্য, কারণ এই বন্ধনটা এতটাই শক্তিশালী, এটা যদি আমরা গলাইতে হয় এটা অনেক কষ্টসাধ্য, মানে অনেক শক্তির প্রয়োজন। ফলে এটি অত্যন্ত কঠিন। আর এখানে কোনো মুক্ত ইলেকট্রন না থাকায় হীরক বিদ্যুৎ পরিবহন করে না। ঠিক আছে, সহজ কথা। এখানে কার্বনের চারটা হাতি পূর্ণ থাকে, কোনো ফাঁকা থাকে না বিধায় এটা বিদ্যুৎ পরিবহন করে না। এটা হলো এক কথা, এটার উত্তর। তাহলে এখন যদি আমরা গ্রাফাইটের গঠন দেখি, গ্রাফাইটের কার্বনের একটি রূপভেদ হচ্ছে কি গ্রাফাইট। এতে প্রতিটি কার্বনের চারটি সংকরিত অরবিটাল থাকে, যা অপর, এখানে চারটি জায়গায় কয়টি হবে? চারটি জায়গায় হবে তিনটি। কার্বন পরমাণুর সঙ্গে যেহেতু তিনজন, তাহলে হবে কি sp2। সংকরায়নের মাধ্যমে ওরা কিভাবে যুক্ত থাকে? দ্বিমাত্রিকভাবে, দ্বিমাত্রিকভাবে যুক্ত থাকে। এতে কার্বনের সর্বশক্তি স্তরে একটি অসংকরিত ইলেকট্রন থাকে, যা অপর একটি শীটের অসংকরিত অরবিটালের সঙ্গে দুর্বল বন্ধনের মাধ্যমে যুক্ত থাকে। এটারে আমরা দুইটা শীটে কল্পনা করব। এ হলো উপরে একটা শীট, নিচে একটা শীট। এখানে একটা অসংকরিত অরবিটাল থাকবে, এটার মধ্যে একটা অসংকরিত অরবিটাল থাকবে। তখন এটার থেকে এটার মধ্যে কি অসংকরিত অরবিটালটার মধ্যে দুইটা সিঙ্গেল হলো একটা দুর্বল বন্ধনের মাধ্যমে যুক্ত থাকবে। কেন দুর্বল? কারণ ওদের মধ্যে দূরত্বটা কি অনেক বেশি। ফলে ফলে এক কার্বন পরমাণু হতে অপর কার্বন পরমাণুতে ইলেকট্রন স্থানান্তর ঘটতে পারে। আমরা জানি মানে এক অরবিটাল একটা কার্বন থেকে আরেকটা কার্বন ইলেকট্রন গেলে কি ইলেকট্রনের প্রবাহ ঘটে। আমরা জানি ইলেকট্রনের প্রবাহ মানেই বিদ্যুতের প্রবাহ, অর্থাৎ বলা যায় গ্রাফাইট বিদ্যুৎ পরিবাহী। ঠিক আছে, এটা দুইটা শীটে বিভক্ত থাকে। দুইটা শীট কিভাবে আর্ট করবা দেখো, দেখো অনেকটা বেনজিনের মতো গঠন, বেনজিনের মতো করে আমরা দিব। আমরা বেনজিনটা এইভাবে আর্ট করি, এটা এইভাবে সোজা যদি আর্ট করি তাহলে এরকম দুইটা করে থাকবে বাঁকা, দুইটা করে থাকে সোজা, আবার দুইটা করে কি থাকে বাঁকা। তাহলে এখানে একটা বাঁকা আছে না, তাহলে এখানে আরেকটা বাঁকা হবে, তারপরটা হবে কি সোজা, আবার দুইটা হবে বাঁকা। এই একটা শীট দিলাম আমরা, নিচে যদি আরেকটা শীট দিই, তাহলে আমাদের কি বলছি, এই প্রতিটা এক একটা কি কার্বন, এগুলো একটু বোল্ড করে দিবা। এটাও একটা শিকলের মতো, এটার কোনো শেষ নেই। ঠিক আছে, দেখো এখানে এই কার্বনটার দিকে একটু খেয়াল করো, এই একটা হাত, দুইটা, তিনটা হাত, একটা হাত ফাঁকা আছে না, এই একটা ফাঁকা হাত থেকে এই একটা ফাঁকা হাতের মধ্যে ফাঁকা হাত থেকে ফাঁকা হাতের মধ্যে বিদ্যুৎ চলাচল করে। তাহলে আমরা যেটা কাছে ওইটা কাউন্ট করব। তাহলে এখানে তিনটা হাত আছে, তিনটার সঙ্গে আমরা ধরবো। তাহলে তিনটার সঙ্গে যদি ধরি, এটা হয় আমাদের একটা। একটু সোজা সোজা রাখার চেষ্টা করবা। এখানেও তিনটা আছে, তাহলে এখানেও তিনটা আছে, এ হলো একটা। এই দুইটা দিলে তো সুন্দর থাকে না, আমরা চেষ্টা করব শেষে একটা, এই পাশে একটা রাখতে। তাহলে এখানে তো তিনটা নাই, তাহলে তিনটা যেহেতু নাই আমি একটা নতুন একটু বাড়াই দিই। আমি যদি এটাকে আর একটু বাড়াই, দেখো এটা যদি আমরা একটু বাড়াই তখন এখানে একটা তিনটা পাই। এই তিনটা থেকে এই তিনটার মধ্যে কি হয়, তাহলে এই পাশে তো নাই, তাহলে এই পাশে আর একটু বাড়াই দিই। এখানে তিনটা আছে, এখানে তিনটা আছে, এই তিনটা থেকে তিনটার মধ্যে বিদ্যুৎ চলাচল করে, ঠিক আছে। এই হলো আমরা কি, এই হইলো একটা শীট, এটা একটা শীট, এই হলো একটা শীট, আর এটা দুর্বল না, এটা হচ্ছে ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ। ভ্যান্ডার ওয়ালস আকর্ষণ কি, এটা অনেক দুর্বল। এই একটা শীট, এই একটা শীটের মধ্যে কি হয়, বিদ্যুৎ চলাচল করে। এটা কার গঠন, এটা হচ্ছে গ্রাফাইটের গঠন, ঠিক আছে। আশা করি হীরক আর গ্রাফাইট সম্পর্কে বুঝতে পেরেছো। যদি কেউ কোথাও না বুঝে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থেকো, আসসালামু আলাইকুম।